এই পাইলট বিমানটাকে থামাও এই বিমানে বোমা আছে আমি তো শেষ বাবা টমি কাদিস না তোর মা আমাদের ছেড়ে চলে গেছে এই দেখ টমি তোর জন্য আমি নতুন রোবট মা নিয়ে এসেছি আমি চাই না এরকম রোবট মা আমি আমার আসল মাকে চাই টমি কেদো না তুমি আমাকে তোমার আসল মায়ে ভাবতে পারো না আমি এটা কখনোই ভাবতে পারবো না কেদো না রোবট মা দেখবে টমি তোমাকে আস্তে আস্তে মা হিসেবে মেনে নিবে মা আমাকে ছেড়ে তুমি কোথায় চলে গেলে টমি এত কাদলে তো তুই অসুস্থ হয়ে পড়বি বুঝতে পেরেছি টমি আমাকে মা হিসেবে মেনে নিতে পারছে না আমি এখন এখান থেকে চলে যাব আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি আমার রোবট তো আমাদের ছেড়ে চলে গেছে বাবা তো ওই রোবট মায়ের জন্য কান্না করছে এখন আমার ওই রোবট মাকে খুঁজতে যেতে হবে রোবট মা তুমি কোথায় ওরে এই মালটাকে ধর এটাকে বিক্রি করলে প্রচুর টাকা পাবো রোবট মা তুমি কোথায় আমাকে বাঁচাও আমার ছেলে তমি বিপদে পড়েছে ওকে দ্রুত বাঁচাতে যেতে হবে এই অপহরণকারীর দল যা পালা এখান থেকে না হলে তোদেরকে খেয়ে ফেলব ওরে বাবারে দ্রুত পালাই না হলে এই রোবট আমাদের খেয়ে ফেলবে আর কখনও আমার টমির দিকে চোখ তুলে তাকাবি না বাবা দ্রুত আসো রোবট মা অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আছে টমি আমি এখনই আসছি এখন আমার রোবট মাকে দ্রুত ঠিক করতে হবে বন্ধুরা মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো